জামালপুরের মেলান্দহে যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। রোববার বিকেলে মেলান্দহ উপজেলা পরিষদের মিলনায়তনে দিবসটি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিনাতুল আরা সভার সভাপতিত্ব করেন এবং উপজেলা একাডেমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুল ইসলাম সঞ্চালনা করেন। সভায় বক্তব্য রাখেন মেলান্দহ উপজেলার বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও স্বতন্ত্র এমপি প্রার্থী মোহাম্মদ সাদিকুর রহমান সিদ্দিকী শুভ, মেলান্দহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সুকুমার চন্দ্র দাস, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক, বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান। এছাড়া উপস্থিত ছিলেন মেলান্দহ রিপোর্টার্স ইউনিটির সভাপতি শাহজামাল, মেলান্দহ প্রেস ক্লাবের সভাপতি আজম খান, সাংবাদিক শাহজাহান আলমগীর সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ স্মরণ করেন এবং নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস ও বুদ্ধিজীবীদের অবদান তুলে ধরার গুরুত্বে আলোকপাত করেন।
আজ অবধি যত মানুষ গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, 24শে জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনাদের আলোচনার মাঝখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, আপনারা আমাকে ফ্লোর দিয়েছেন কথা বলার জন্য, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার পূর্ববর্তী বক্তা যে কথাটি বলছিলেন তার সাথে একমত হয়ে দুটি কথা বল।